এই আজকে bnp হয়তো ক্ষমতায় আসবে কিছুদিনের জন্য, এখন ইলেকশন হলে, কিন্তু জনগণের আশা আকাঙ্ক্ষা ধারণ করতে না পারলে অল্প দিনের জন্য ক্ষমতায় থাকবে। আওয়ামী লীগের পলিটিক্স বাংলাদেশের প্র্যাকটিক্যালি এটা শেষ হয়ে গেছে। কিছু কিছু উপদেষ্টার কথাবার্তাতে মনে হয় যে সংস্কারের নাম দিয়ে তারা এখানে ওয়ান ইলেভেনের মতো বেশ অনেক দিন থাকবে ক্ষমতায়। একটা দেশের সরকারকে পতন কিন্তু আর একটা দেশ ঘটাতে পারে যখন সেই দেশের ভিতরে দ্বন্দ্ব থাকে, ডিভিশন থাকে, কনফ্লিক্ট থাকে, তখন একদল আরেক দলকে ব্যবহার করে। আপনি পৃথিবীর ইতিহাস পড়ে দেখেন না কেন, ইন্ডিয়ান সাবকন্টিনেন্টেরই ইতিহাসে এখানে যে বড় বড় এম্পায়ারগুলি ছিল, অ্যানশিয়েন্ট ভারতে অশোকের এম্পায়ার অথবা গুপ্তের এম্পায়ার, এগুলি কেন ভেঙে গেছিল? কারণ তাদের মধ্যে কনফ্লিক্ট হয়েছিল, ঝগড়া হয়েছিল নিজেদের মধ্যে, যেটার অ্যাডভান্টেজ নিয়ে বাইরের শক্তিগুলি সেই রাষ্ট্রের পতন ঘটায়। তা আমাদের দেশে তো ডিভিশনটা মাশাআল্লাহ 1972-তে আমাদের শেখ মুজিব করে দিয়ে গেছে, এরকম একটা হোমোজিনিয়াস দেশ। ওই যে বললো না আওয়ামী লীগের দেশ স্বাধীন করেছে, স্বাধীনতা বিরোধী আর রাজাকার, এই যে ডিভিশনটা করে দিয়ে গেল, এটা আমার মনে হয় ইন্ডিয়ার বুদ্ধিতেই করেছিল। এই ডিভিশন যতদিন আমাদের দেশে থাকবেই ততদিন পর্যন্ত বাইরের শক্তি সেটার অ্যাডভান্টেজ নিবেই।
আচ্ছা, এখন ভারত আসলে কি চাচ্ছে বা কি করবে? বাংলাদেশের রাজনীতি নিয়ে তাদের মিশনটা কি হতে পারে?
আমি অ্যাজ এ বাংলাদেশি মনে করব, সবসময় বলেছি, আবারও বলবো যে হ্যাঁ, প্রত্যেক দেশে প্রত্যেকের ইন্টারেস্ট দেখে এবং আমাদেরও আমাদের ইন্টারেস্ট দেখতে হবে, যেটা আমরা দেখি নাই আনফর্চুনেটলি। কিন্তু এখন আমরা মনে করি আমাদের দেশের ইয়াং জেনারেশন ইন্ডিয়ান আধিপত্য মানতে রাজি না, সেটা ভারতের স্বীকার করে নেওয়া উচিত যে এখানে এখন 18 কোটি লোক, 18 কোটি বাদ দিলাম আওয়ামী লীগ বাদ দিয়ে 16 কোটি ধরলাম, 15 কোটি ধরলাম, তারা অত্যন্ত অ্যান্টি ইন্ডিয়ান। এটা ভারতের বুঝতে হবে। বুঝে তারা তাদের যে আগের যে দাদাগিরি, যে তোমাদেরকে আমরা একেবারে ডমিনেট করে রেখে দেবো, আমি যা খুশি তুমি তাই করবে, ওই পলিসি থেকে ভারতকে সরে আসতে হবে। ভারতকে এখন বাংলাদেশকে সঙ্গে ভালো সম্পর্ক করতে হলে বাংলাদেশের যে জনগণের যে কেন তাদের ক্ষোভ, কেন তাদের রাগ, এই জিনিসটা বুঝে সেগুলি কিছুটা মিনিমাইজ করতে হবে। সেই জিনিসগুলিকে, সেই ফ্যাক্টরগুলিকে সরিয়ে দিতে হবে, নিয়ে একটা নর্মাল রিলেশনশিপে যেতে হবে। সময় লাগবে, ধৈর্য লাগবে দুই পক্ষেরই। দ্রুত নির্বাচন হলে দেশের সংকট দূর হবে না। দেশের সংস্কার প্রয়োজন, সংস্কার করতেই হবে। তবে সংস্কারের নামে যেন বর্তমান উপদেষ্টাদের কিছু কিছু উপদেষ্টার কথাবার্তাতে মনে হয় যে সংস্কারের নাম দিয়ে তারা এখানে ওয়ান ইলেভেনের মতো বেশ অনেক দিন থাকবে ক্ষমতায়। তো দুই পক্ষেরই সেটা বোঝা উচিত, সরকারেরও বোঝা উচিত, ইউনূস সরকারের, যে আমরা যে সংস্কারটা দরকার, পলিটিক্যাল পার্টিরা যেরকম চাচ্ছে, জনগণ চাচ্ছে, জনগণ চাচ্ছে, এবং ইউনূস সরকারেরও বোঝা দরকার যে সংস্কার নিয়ে এটাকে নিয়ে একটা ওই টানতে টানতে 2 বছরই নিয়ে যাব। আওয়ামী লীগের এখন তো ভবিষ্যৎ, আমার আওয়ামী লীগের পলিটিক্স বাংলাদেশের প্র্যাকটিক্যালি এটা শেষ হয়ে গেছে বহুদিনের জন্য। এটা এখন নেক্সট আমি মনে করি এক ডিকেড আওয়ামী লীগ আর সেই রাজনীতিতে ফিরে আসতে পারবে না। আওয়ামী লীগের একদম নতুন এখন দর্শন নিয়ে তাদের যে একটা অ্যারোগেন্ট মানে অ্যাটিটিউড যে আমরা দেশ স্বাধীন করেছি, আমরাই সব, ওই সমস্ত দর্শন বর্জন করে জনগণের পলিটিক্স করতে হবে। কিন্তু সেখানে আওয়ামী লীগের হালকে ধরবে এটা ভবিষ্যৎ বলবে। আমি মনে করি না যে আওয়ামী লীগের মধ্যে এমন কোনো লিডার আছে এখন যে এটার হাল ধরতে পারে। তাজউদ্দিনের মেয়ে এবং ছেলে চেষ্টা করছে ধরার, কিন্তু খুব একটা হালে পানি পাচ্ছে না, অ্যাকসেপ্টেন্স হচ্ছে না।
অন্যদিকে আবার অ্যাডভোকেট আব্দুল হামিদ বা আইভি রহমানের কথা বলা হচ্ছে।
তারা সমস্ত কলঙ্কিত, তারা কখনোই আওয়ামী লীগের হাল ধরতে পারবে না।
তাহলে কি মুসলিম লীগের ভাগ্যবরণ করছে আওয়ামী লীগ?
অলরেডি করেছে তো আওয়ামী লীগ, তো মুসলিম লীগের ভাগ্য বরণ করেছে। আওয়ামী লীগ নতুন করে আসতে হলে আওয়ামী লীগের সময় লাগবে। জনগণের রাজনীতি করে আবার নতুন করে আওয়ামী লীগকে নতুন পলিটিক্স করতে হবে। বা মুসলিম লীগ তো এখন আছে, আছে না, পার্টি আছে তো। কারণ বিএনপি যদি ঠিক মতো পলিটিক্স না করে তাহলে বিএনপির অবস্থাও তা হয়, এটাও বিএনপি মনে রাখা উচিত। জনগণের আশা আকাঙ্ক্ষা যে পার্টি ধারণ করতে না পারে তারা হয়তো টেম্পোরারি ক্ষমতায় থাকে। শেখ হাসিনাই তো 15 বছর থাকলো, তো লাভটা কি হলো? শেষ পর্যন্ত তো এতদিনের একটা পার্টি সেটা মাটিতে মুখ থুবড়ে পড়ে গেছে। জনগণের পলিটিক্স করতে হবে, তা নাহলে পলিটিক্যাল পার্টির ভবিষ্যৎ থাকে না। এই আজকে বিএনপি হয়তো ক্ষমতায় আসবে কিছুদিনের জন্য, এখন ইলেকশন হলে, কিন্তু জনগণের আশা আকাঙ্ক্ষা ধারণ করতে না পারলে অল্প দিনের জন্য ক্ষমতায় থাকবে। যেরকম বিচার, সংস্কার, ইন্ডিয়ান আধিপত্য, এসব ব্যাপারে বিএনপি স্ট্রং স্ট্যান্ড নেওয়া উচিত। এই স্ট্রং স্ট্যান্ড নিলে পরে আওয়ামী লীগ আর বিএনপি আপনার ফার রিচিং, খালি টেম্পোরারি জেতা না, ভবিষ্যতের জন্য আওয়ামী লীগ আর বিএনপির জন্য এটা একটা পজিটিভ জিনিস হবে।